আপনি কি জানেন কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? ভারতের সবচেয়ে বড় হাসপাতালের নাম কি? কুকুর কোন রং দেখলেই রেগে যায়? বিশ্বে প্রথম কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়? কোন ফল খেলে পেটের কোষ্ঠকাঠিন্য দূর হয়? বিশ্বের প্রথম নোটবন্দি হয় কোন দেশে? এরকমই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাহাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে প্রথম প্রশ্ন। প্রশ্নটি হলো, চীনের জাতীয় খাবার কোনটি? Option A noodles, option B biryani, option C Peking duck, option D nihari. সঠিক উত্তর অপশান সি পিকিং ডাক। buddhir jholi আপনাদের সামনে দু নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। বিশ্বের প্রথম নোটবন্দি হয় কোন দেশে? Option A Bharat, option B America, option C চীন, অপশান ডি রাশিয়া। সঠিক উত্তর অপশান সি চীন। buddhir jholi আপনাদের সামনে তিন নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? অপশান এ তিনশো পঁয়ষট্টি দিন, অপশান বি চারশো পঁয়ষট্টি দিন, অপশান সি পাঁচশো পঁয়ষট্টি দিন, অপশান ডি দুশো পঁয়ষট্টি দিন। সঠিক উত্তর হলো অপশান এ তিনশো পঁয়ষট্টি দিন। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে চার নম্বর প্রশ্ন। কি খেলে মানুষের মুখের কালো দাগ দূর হয়? অপশান এ মধু ও লেবুর রস, অপশান বি মধু ও পেঁয়াজের রস, অপশান সি মধু ও ডালিমের রস, অপশান ডি মধু ও রসুনের রস। সঠিক উত্তর অপশান এ মধু ও লেবুর রস। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে পাঁচ নম্বর প্রশ্ন। চীনের রাজধানীর নাম কি? Option A Tokyo, option B Beijing, option C Tehran, option D Baghdad. আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি এরকম ধরনের প্রশ্ন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
সঠিক উত্তর অপশান বি বেইজিং। চীনের রাজধানীর নাম বেইজিং। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে ছ নম্বর প্রশ্ন, কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে? অপশান এ আমড়া, অপশান বি আঙ্গুর, অপশান সি ডালিম, অপশান ডি বেল। সঠিক উত্তর অপশান ডি বেল। বেলের শরবত খেলে পেটের কোষ্ঠকাঠিন্য দূর করে দেয়। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে সাত নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে জামার বোতাম প্রথম আবিষ্কার হয়েছিল? Option A Ethiopia, option B ভারতে, option C Kenya, option D Nigeria. আপনাদের যদি সঠিক উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে সাথে এরকম ধরনের প্রশ্ন আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। সঠিক উত্তর অপশান বি ভারতে প্রথম জামার বোতাম আবিষ্কার হয়েছিল। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে আট নম্বর প্রশ্ন, কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশান এ সাপ, অপশান বি ঝিনুক, অপশান সি শামুক, অপশান ডি কচ্ছপ। আপনারা এই ভিডিওটি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সঠিক উত্তর অপশান সি শামুক। শামুক তাদের লিঙ্গ পরিবর্তন করতে পারে। শামুক সুষম উভয় লিঙ্গ, তাদের পুরুষ এবং মহিলা প্রজনন অঙ্গ রয়েছে। তারা সঙ্গীর সাথে মিলনের সময় শুক্রাণু এবং ডিম উৎপাদন করতে সক্ষম হয়। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে ন নম্বর প্রশ্ন, কুকুর কোন রং দেখলেই রেগে যায়? অপশান এ কালো, অপশান বি লাল, অপশান সি নীল, অপশান ডি হলুদ। সঠিক উত্তর অপশান এ কালো। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে দশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় হাসপাতালের নাম কি? Option A KIMS, option B AIIMS, option C Vellore, option D Apollo. সঠিক উত্তর অপশান বি এইমস। ভারতের বৃহত্তম হাসপাতালের মধ্যে একটি হলো এইমস। এইমসের পুরো অর্থ হলো All India Institute of Medical Science. এটি অবস্থিত দিল্লিতে। এখানে শয্যার সংখ্যা বা বেডের সংখ্যা দু হাজার চারশো আটাত্তর। এইমস উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি একটি পাবলিক মেডিকেল রিসার্চ বিশ্ববিদ্যালয় এবং হাসপাতাল। আজ এই পর্যন্ত। Thank you for watching my video.